ও hey everybody, kiss বেগের new video. So guys, আজকে একটা নিউ ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলেছি। প্র্যাঙ্ক ভিডিও কী হতে চলেছে তোমরা দেখো, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আজকে মানে আমি এখানে দেখছি একটা মেয়ে ধাঁধা ফাদা জিজ্ঞেস করবো, একটা সামান ক্রিয়েটার হতে পারে। তো আমি দেখেছিলাম ওকে ফেসবুকে, তো সেই মেয়েটা আজকে বসে আছে, ঠিক আছে। আজকে ওকে কিছু ধাঁধা, মানে ওকে এমন ডবল মিনিং ধাঁধা করবো, ওকে আজকে পাগলা করে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে like comment share and subscribe করো, আর বেশি বেশি করে কমেন্ট করো। আর দেখো ওকে একবার দেখিয়ে দে ভাই, ক্যামেরাম্যান বসে আছে, ঠিক আছে, বসে বসে ফোন ঘাটছে।
बरसे चाहे बम बरसे देखे खातिर।
Hello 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 madam, hello, বলছি big fan, big fan, big fan, তোমার বড় বহুত বড় ফ্যান আমি। কী হলো?
কেন?
আরে তোমাকে তো আমি দেখেছি, হ্যাঁ, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, খিদিরপুর, সোদপুর, চোদপুর সব সত্যি করে তোমাকে দেখেছি বলেই না এসেছি।
কোথায়? কোথায়? আচ্ছা, হতে পারে।
তোমার বহুত বড় ফ্যান, একটা বুকে অটোগ্রাফ দাও না।
हाय हाय, इतना सुकून।
এটা কি অটোগ্রাফ দিলে, আমাদের পড়েই গেলাম পুরো। তাহলে শোনো না, তোমাকে তুমি ধাঁধা করো তো, ধাঁধা করতে তো, হ্যাঁ?
হুম হুম।
সবাই আমাদের সব ছেলেপুলে বলছে ধাঁধা হয়ে, ধাঁধা থেকে গাধা হয়ে যাচ্ছে, তুমি গাধা বানিয়ে দিচ্ছ নাকি সবাইকে?
কি বলো, কিছু বলতে এসছো তো বলো।
বলতে এসছি তো তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি ভাই, আমি ভাবতে পারিনি তোমার সাথে দেখা হয়ে যাবে। ও আর তুমি এত বড় একটা ক্রিয়েটার, এত বড় একটা ধাঁধা ম্যান, মানে সবাইকে ধাঁধা দিয়ে গাধা বানিয়ে দাও।
এমন করছো কেন? আমি ম্যান নই, আমি উমেন।
ও ম্যান, ও ম্যান, মাথায় ওর জন্য বুদ্ধি কম, মানে সরি সরি, মানে বুদ্ধি কম বলতে তুমি ধাঁধা এত সুন্দর বলো, তোমার ফ্যান হয়ে গেছি, মন থেকে ফ্যান, বিশ্বাস।
হুম, ঠিক আছে। পরেরটা বলো তাহলে।
পরেরটা কি বলবো, নেবে?
তুমি দিলেই নেব।
দেবে তো?
হুম।
চলো, কতটা নেবে? আরে আমি ধাঁধার কিছু, আমিও ধাঁধা জিজ্ঞেস করবো, তুমি নিতে পারবে তো ধাঁধাগুলো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দিতে পারলে আমি নিতে পারবো।
সেটাই বলছি,
বলো।
নিতে পারবে তো? কেমনভাবে নেবে,
যেভাবে দেবে।
মানে উল্টো করে না সোজা করে, ব্যাকা,
উল্টো সোজা, বসে দাঁড়িয়ে,
বাহ দিদি, বাহ দিদি।
যেমন ভাই তো সবভাবে নিতে পারবে ভাই?
সবভাবে নিতে পারবো, বলো। তুমি বলো।
সত্যি?
হুম।
চলো কোথাও যাই, ঘুরে আসি।
না, এখানেই বসবো। আমি ঘুরতে পছন্দ করি না বলেই তো বসে আছি অনেকক্ষণ।
হ্যাঁ, ধাঁধাটা তো এখানে জিজ্ঞেস করতে পারবো না, এখানটায় একটা জায়গায় যেতে হবে, ধাঁধা জিজ্ঞেস করবো।
না না, তুমি কি বলবে তাড়াতাড়ি বলো।
তুমি ধাঁধা জিজ্ঞেস কর, আরে তুমি ধাঁধা জিজ্ঞেস করছো ঢোকালে কেমনি লাগে, এইসব ধাঁধা কি জিজ্ঞেস করছো?
আমার টাইম নেই কিন্তু, আমি বেরিয়ে যাব। ওইসব মোটেই করি না।
হ্যাঁ, আমি দেখেছি বলেই এসেছি, তোমার ফ্যান হয়ে গেছি, তুমি জিজ্ঞেস করছো একবার ঢোকালে কি বারবার ঢোকাতে ইচ্ছা হয়? তুমি ধাঁধা জিজ্ঞেস করছো, আমার তো এত ভালো লেগেছে কি বলবো।
ঠিক আছে, পর কিছু বলার থাকলে বলো।
এই তো বলি, তুমি এত সুন্দর ধাঁধা কোথা থেকে শিখেছো, সেটাই বলছি।
তৈরি করি আমি আর একটা দাদা।
তৈরি তৈরি করো তো।
হ্যাঁ।
তা আমি একটা ধাঁধা জিজ্ঞেস করছি, বলো তো, বলো জোরে জোরে ঢোকালে তারপরে কী বেরায়?
জোরে জোরে ঢোকালে তারপরে কি বেরোয়?
হ্যাঁ বলো।
ঠিক করে বলো, ওরকম অল্প এইটুকু বললে তো হবে না।
মানে ফার্স্টে তুমি খুললে, তারপরে তুমি ঢোকালে, তারপর জোরে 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 তুমি ঢোকালে, তারপর কি?
হুম। আচ্ছা। না, আমি বলবো।
হ্যাঁ বলো।
প্রথমে খুললে, তারপর আস্তে করে টিপলে, তারপরে লম্বাটায় লাগালে, তারপরে ঢোকালে, ঘষে ঘষে ফেললে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘষে ঘষে ফেললাম,
अभी मजा आएगा ना भिड़ो।
কি সেটাই তোমাকে জিজ্ঞেস।
আরে কোলগেট আর ব্রাশ।
হ্যাঁ ও আচ্ছা, কলগেটের ব্রাশ। ও সেই Bad mind না, আমিও তো এটাই জানতাম।
Bad mind.
তুমি তুমি সত্যি তোমার ধাঁধার মানে জবাব নেই, তোমার ফ্যান আমি, মন থেকে ভালোবাসি তোমার, বিশ্বাস করো ফ্যান হিসাবে তোমার একটা ছোটো ফ্যান আমি, বিশ্বাস করো।
ঠিক আছে।
তোমার ভিডিও আমার এত ভালো লাগে না কি বলবো। সারা বাথরুমে যাচ্ছি তোমার ভিডিও দেখছি, কুয়াতে যাচ্ছি তোমার ভিডিও দেখছি, এমনকি হাঁক দিয়েও যাচ্ছি তোমার ভিডিও দেখছি। মানে আমি ভিডিওটাতে চোখ সরাতে পারছি না, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, বিশ্বাস করো।
ঠিক আছে।
ঠিক আছে, তা তুমি এত সুন্দর ধাঁধা বানাও, নিশ্চয়ই তো তোমার বয়ফ্রেন্ড আছে।
এটা কোথায় এসছো তুমি?
এটা কোথায় লাগানোর জায়গা?
তাহলে আমি লাগানোর জায়গায় যখন একা বসে আছি, তুমি মাইন্ড মানে ভাবলে কি করে আমার বয়ফ্রেন্ড আছে?
না এক্ষুনি আমি দেখলাম তোমাকে একটা ছেলের সাথে বসে থাকতে, আমি ভাবলাম তুমি লাগাতে এসছো, মানে দাদা, আমি ভাবলাম তো লাগাতে মানে লিপস্টিক লাগাতে এসছো।
আমি লিপস্টিক এখানে এসে লাগিয়েছি, দেখবে তুমি লাগাবে?
না না থাক থাক, আমি তোমার, না না থাক থাক, তোমাকে পরে লাগাবো, পরে লাগাবো।
তুমি লাগাবে? ঠিক আছে, বলো আমি লাগিয়ে দেবো।
এখন লাগানোর কোনো মানে ইচ্ছা।
আমি খুলে সুন্দর করে লাগিয়ে দেবো।
খুলবে
হুম।
মানে ঠোঁটটা খুলবে, আমি লিপস্টিকটা মানে লিপস্টিক তুমি আমি খুলবো, উল্টো করবো, উল্টোভাবেই তো দেবো।
তুমি খুলবে, আমি লাগাবো। একটু উল্টো, একটু উল্টো করো। আচ্ছা।
কেমনিভাবে দেবো বলো তো? উল্টোভাবে মানে এই যে খুলবো, তারপরে উল্টোভাবে তোমাকে আস্তে করে সাজাবো, ভাল লাগবে না লিপস্টিকটা লাগালে? তোমার লিপস্টিকটা পুরো রেড, পুরো চকচক চক।
এটা রেড না, এটা মেরুন।
কী এটা? মেরুন। আচ্ছা, তো তোমাকে একটা কথা বলি, তুমি যে এত সুন্দর সুন্দর ধাঁধা বানাও, ঢোকালে লাগালে বের করলে ফেললে, ঠিক আছে, তো সব ছেলেদেরকে গিয়ে জিজ্ঞেসটা করো, তো ছেলেরা তোমাকে কিছু বলেনি যে চলো তোমাকে লাগাই?
হুম। হুম। না, না, ওরা তো তোমার মতো না।
হ্যাঁ কি আমার, আমি তো তোমার একটা মানে আমি তোমার তো ছোটো এত বড় ফ্যান, আমি তোমার এত বড় ফ্যান, এত বড় মানে এত বড়, আরে অত বড়, এত বড়, এত বড় কি এত বড়, এত বড় ছোটো হয় নাই, এত বড় ফ্যান আমি তোমার।
না, তুমি ভালো, তুমি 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 ভালো, তুমি ভালো, তোমার মতো ভালো না কেউ। ও না, সরি, এত বড় না, না মানে এত বড়। ঠিক আছে, পরেরটা বলো।
মানে পরেরটা এবারে তোমার কাছে দেখলাম যে বসেই আছে, তাহলে তোমাকে একটু লাগিয়েই আসি।
আচ্ছা, লাগাতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ এনেছি তো, সব সময় থাকে আমার কাছে।
এনেছো? দেখাও, দেখাও।
হ্যাঁ তো অন্যদিকে চলো এখানে।
আমি লাগাবো বলে তো আমি এনেছি।
আর আরে কী লাগাবে তুমি?
লিপস্টিক।
আরে লিপস্টিক আমিও তো এনেছি। আরে শোনো শোনো, আরে দাঁড়াবে তো, আমিও তো এনেছি লিপস্টিক।
কই দেখাও।
তোমারটা তো বড় বড় কেন? কানের ফুটোর কথা বলছি।
কানের ফুটো কারোর বড় হয় না।
ওই দেখো তোমার কানের ফুটোগুলো বড়, আমি সেটাই দেখতে পাচ্ছি।
তোমার চোখ খুব ভালো।
আমার চোখ খুব ভালো, আমারটা কালো।
দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি, কলিজাও কালো।
চুল কলিজা কালো। মেয়ে পছন্দ করছে না, বুঝলে তো? হ্যাঁ, কোনো মেয়ে লাগাতেও দিচ্ছে না লিপস্টিক। যে একটু এই সামনে সরস্বতী পুজো গেল, কাউকে লাগাতেই পারলাম না। ভাবলাম একটু লাগিয়ে দেবো, ভাবলাম একটু, হ্যাঁ
না লাগানোই ভালো। তুই বসে বসে ঘুরবে নাকি?
বসে বসে কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো তো।
হ্যাঁ বললে।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো তো। শরীর কেউ বসে বসে করে, একভাবে বসে কেউ করতে পারে? তুমি বলো কি আছে? আর তোমার অটোগ্রাফ আমাকে দিলে, আর একটা অটোগ্রাফ দাও আমাকে। আমার অটোগ্রাফ তো তুমি শোনো না, তুমি সিঙ্গেল আছো কি? এবারে আমি একটা আসল কথা, মজা করছিলাম তোমার সাথে, ঠিক আছে?
হুম হুম হুম।
আর সিরিয়াস মাইন্ডে বলছি, তুমি কি সিঙ্গেল আছো?
অবশ্যই।
হ্যাঁ,
লেকে একটা মেয়ে একা একা বসে আছে, it's mean say single.
লেকে তো অনেক মেয়ে বসে আছে, তার মানে সবাই সিঙ্গেল, এটা কোনো কথা হলো?
আমি জানি না বাবা, আমি আমার মাইন্ডে বলছি আমি সিঙ্গেল আছি।
তুমি সিঙ্গেল আছো? কোথায় থাকো তুমি?
বাড়িতে।
আমি ভাবলাম আমার মনে থাকো।
না, ওইটুকু মন অতজন আছে, আমি ওই অত চাপাচাপি করতে পারবো না।
কে বললো অতজন আছে?
আমি অত চাপাচাপি করতে পারবো না।
তুমি তুমি শুধু একবার এসে দেখো, তোমাকেই ডেকে দেবো। বিশ্বাস করো, সত্যি বলছি, শুধু তোমাকেই ডেকে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো তুমি কি বলে, তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
কি বলে? না।
ডাইরেক্ট না বলে দিলে কেন?
হুম। মা বকবে।
মা বকবে তো কি হয়েছে, মাকে বলবে আরে তোমার জামাই পেয়ে গেছি। মা বকবে না বয়ফ্রেন্ড বকবে? এখনকার মেয়েরা বলে আমার বয়ফ্রেন্ড নেই, কিন্তু একটা করে বয়ফ্রেন্ড থাকে। যতই বলে আমি সিঙ্গেল সিঙ্গেল, তারপর দেখবো পরে বানাচ্ছে বিয়ের প্যান্ডেল।
তাই?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড হও তাহলে তোমাকে আমি খুশি করে রাখবো, রানি করে রেখে দেবো।
আমি কিন্তু কেঁদে। না না।
হবে না? সিঙ্গেলই থাকবে।
হুম।
সিঙ্গেল লাইফ কি বেস্ট?
বেস্ট না, তবে যারে দেখি তারাই ওয়াও ওয়াও লাগে।
যাকে দেখো তাকেই ভালো লাগে। ও তো আমাকে জানি ভালো লাগেনি, আমি জোর জবরদস্তি বসে আছি না এখানটা
কিন্তু তোমাকে ভালো লাগেনি। তুমি আমাকে বসিয়ে রেখেছো।
বসিয়ে রেখেছি। তো শোনো তাহলে কি বলবো, তোমার আমার ভালো লাগেনি, বুঝতে পারছি তুমি ডিস্টার্ব ফিল হচ্ছ, বাট একটা কথা বলবো তোমাকে, কিছু মাইন্ড করবে না তো? দেখো তুমি ভিডিও বানাও তো, ক্রিয়েটার, যেহেতু বেসিক্যালি ক্রিয়েটার, ছোটো কি বড়, তুমি অনেক বড় ক্রিয়েটার, তোমার ভিডিও আমি দেখেছি, মন থেকে বলছি এটা, তোমার ভিডিও ভালো লাগে, ধাঁধা ফাঁধা জিজ্ঞেস করো তুমি, বাট ভালো লাগে।
ছোট ছোট।
তো আমি একটা ক্রিয়েটার, মানে তোমার সাথে আমি এরকম মজাই করছিলাম, এন্টারটেন ফানি কথাবার্তা বলছিলাম, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
তো আমি প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ক্যামেরা,
ও।
দেখতে পেয়েছো? ওই যে পেছনে গাছের পেছনে দেখতে পাচ্ছ ওখানটা ক্যামেরা আছে,
অনেক বড় বড় গাছ, দেখবো কি করে?
অনেক বড় গাছ, ওই তো লুকিয়ে দিয়েছি। আমি তো ফার্স্টেই ভাবছিলাম যে তুমি বুঝে যাবে, হয়তো তুমি যেহেতু ভিডিও বানাও ক্রিয়েটার, তাই আমি বুঝতে পারিনি তুমি বুঝতে পারবে না। তো মাইন্ড করো না, ভিডিওটা ছাড়তে পারি, ঠিক আছে?
হুম, সমস্যা নেই।
ভিডিওতে মানে আমরা যা কথা বলি ভিডিওতে তুমি সিরিয়াস নিও না, জাস্ট ফানি, ঠিক আছে?
ওকে।
কথাবার্তায় জাস্ট ফানি কথা বলে। তুমি যেমন মজার ধাঁধা জিজ্ঞেস করো, আমি তোমাকে আজকে ধাঁধা, আমাকে কমেন্ট করলে যে এই মেয়েটাকে দেখতে পেলে তুমি একটা প্র্যাঙ্ক করো দাদা, কারণ এ সবাইকে বোকা বানায় নাকি, সবকে গাধা বানাও নাকি তুমি বলছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তো ভিডিওটা ছাড়তে পারি,
হুম হুম। হ্যাঁ, অবশ্যই, সমস্যা নেই কোনো।
সমস্যা নেই তো? আর তুমি তাহলে আমার গার্লফ্রেন্ড হবে না তাহলে ভিডিও, ঠিক আছে?
না না না।
চলো টাটা। আর আরও ধাঁধা তুমি করো, আর আমাকে নেক্সট কোনো ধাঁধা জিজ্ঞেস করলে আমাকে বলো, এই লাগালে ঢোকালে কী করে হয়, ঠিক আছে?
আচ্ছা,
তো my family, so ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকে ধাঁধা গালকে পুরো মানে পুরো ওর মাথা পুরো খারাপ করে দিয়েছে, বুঝতে পারিনি ওর সাথে প্র্যাঙ্ক হলো, ঠিক আছে? আর একে যারা চেনো তারা তো চেনোই। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ারটা করো, আর ইনস্টাগ্রাম পেজটা ফলো করো। আর বলে দাও নামটা, বলে দাও,
আমারও ইনস্টা ফলো করে দিতে বলো। darkqueen006, একটু ফলো করে দেবে প্লিজ।
ইনস্টাগ্রামটা ফলো করো, আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করো। চলো দেন দেখা হচ্ছে নিউ আরেকটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। চলো ততক্ষণ আমাদের সাথে, চলো বাই।
ভারত মাতা কি জয়।